গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একেবারে ফাইনালি রেডি হয়ে নিয়েছি বাড়ি ফেরার জন্য। এখন খানিকক্ষণের মধ্যেই বেরিয়ে যাব ব্রেকফাস্ট করে, তারপরে একটু কয়েকটা সাইট সিন আছে সেগুলো করব, সেগুলো করে একদম সোজা এনজিপি। এনজিপি থেকে রাত্রি সাড়ে আটটায় আমাদের আজকে বাড়িতে যাওয়ার ট্রেন রয়েছে। পদা থেকেই এসেছি, পদা থেকেই ফিরবো। তো পুরো ট্যুরটা তোমাদেরকে সঙ্গে নিয়েই কাটালাম, তোমরাই বলবে কেমন তোমাদের লাগলো। আর আমাদের তো দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে, এই নিয়ে কোনো কথাই হবে না। তো যাই হোক, সকালবেলা উঠে আজকে একদম ভালোভাবে স্নান করে নিয়েছি। কালকে স্নান হয়নি, কালকে হেট্টিক পুরো একদম ছিল, জানোই তিনটের সময় উঠে টাইগার হিলে গেছি। যাই হোক, সাকসেস হয়েছে। আমার ছেলে মেয়েকে আমি একেবারে দেখ দেখাতে পেরেছি, সুকুমারদার ছেলেও একেবারে দেখতে পেয়েছে, সাকসেস। যাই হোক, তো কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাইনি, ঠিক আছে, দেখা যাক। আজকে একটা লেপ লেপচা জগৎ বলে একটা সাইট সিন রয়েছে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভালোভাবে দেখা যায়, দেখা যাবে কিনা দেখা যাক। আর এখান দিয়ে দেখেছো আমাদের হোটেলের পাশ দিয়ে টয় ট্রেন যায়, ওই জন্য হুইসেল বাজছে। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্টটা করে তারপর তো বেরোবো। সব লাগেজ প্যাকিং হয়ে গেছে, চলো দেখি ব্রেকফাস্টে কী আছে। ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেড বাটার, ডিম সেদ্ধ আর সস, আর সঙ্গে চা। একেনবাবুর সাথে আজকে আমাদের লাস্ট দিন। একেনবাবু একটু মানে আজকে লাস্ট দিন মানে আজকেই গোটা দিনটা থাকবে, তারপর কালকে সকালবেলা টাটা বাই বাই একেনবাবু। এবারে ট্রিপের মধ্যে এখানটা চেয়ার নিয়ে চলে আসো তুমি, কিছু বলছি না। সুজাতাকে ওপরে দিয়ে এসছে খাবার, সুজাতার নামেনি। আর শ্রীতম আজকে এটা স্কিপ করবে, ও একটু ওই ড্রাই ফ্রুটস যা যা আছে ওই সমস্ত খাবে, তাই আর নামেনি। তো আমরা চারজনই মানে পাঁচজনই এখানে ব্রেকফাস্ট করছি এখন। চলো চলো হোটেল মুনলাইটকে টাটা করে আমরা বেরিয়ে যাচ্ছি। সবাই নিচে চলে গেছে, লাগেজও চলে গেছে নিচে। এবার আমি, মাম আর শ্রীতম এই যে নামছি। চলো যাওয়া যাক। একটু একটু মনটা খারাপ, পাহাড়কে টাটা করে দিতে হবে, আবার একটু একটু ভালো কি বাড়িতে যাচ্ছি, এতদিন পর বাড়ির বিছনা পাবো, সব থেকে বড় কথা। যাই হোক চলো, যদিও একেবারেই অসুবিধা হয়নি, প্রত্যেকটা হোটেল বা হোমস্টে যেখানে যেখানে যেরকমভাবে ছিলাম ভীষণই ভালো ছিলাম, কিন্তু তারপর বাড়ি তো বাড়ি, তাই না? তো যাই হোক চলো যাই, তারপরে দেখা যাক এখন কোথায় যাব আমরা। এই যে ট্রেনটাও চলে গেল আমাদের হোটেলের পাশ দিয়ে। যে আমরা ঘুম স্টেশনটা ছাড়িয়ে চলে গেলাম, এটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই একবার দেখিয়ে দিলাম, কারণ আমরা এখানে আর আসিও নি। তারপরে আর গান চলছে বলে বেশি ক্যামেরা অন করতে পারছি না। দেখো আজকেও কি কুয়াশা, কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, বাপ রে বাপ কুয়াশাতে, মা গো মা কি কুয়াশা।
আবার চার তারিখ রোদ উঠবে, গুগলে দেখাচ্ছে।
আজকে পেছনে বসেছি তাই ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে আমার। আবার দেখো এখানে এখন ঝলমলে আকাশটায়, ঝলমলে মানে বেশ ভালোই আলো রয়েছে, রোদ উঠেছে। কি অদ্ভুত আকাশের মানে পাহাড়ি অঞ্চলের ওয়েদার। কিন্তু সামনে কুয়াশা আছে, দেখো সামনেটা দেখলে বুঝতে পারবে, দেখো কিছু দেখা যাচ্ছে না সামনেটা, এই দেখো।
দেখেছো পুরো কুয়াশায় ঢাকা, সামনে পাশটা দেখো
সামনে পুরো কুয়াশা,
পুরো কুয়াশা, এই কুয়াশার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটাতে চলে এসেছি লেপচা জগৎ পাইন ফরেস্ট। এটা এই দেখো,
ঘুম এখান থেকে ঘুম ন কিলোমিটার
এই দেখো পাইন ফরেস্ট,
চারিদিকে দিয়ে বাবা
বিশাল বিশাল, দেখো ঘন জঙ্গল পুরো। সেই এ না উল্টে পড়ে যাবে, এদিকে সরে এসো
কেন এদিকে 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 আসো, এই দেখো, দেখতে দেখতে দেখো,
বাবু। এইটা সেই রাজের শুটিংটা হয়েছিল মনে পড়ে উটিতে, ওই যে আপকে
আসো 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 আসো।
হুম, বুঝতে বিপাশা বাসু আর ওই যে ওটা এক্সট্রা
প্যার মে, বিপাশা বসু ছিল না মেয়েটা, মেয়ে, হ্যাঁ সম্পর্ক হয়, ওই গানটা যে হয়েছিল পুরো মনে হচ্ছে কি এরকম জঙ্গলের মধ্যে হয়েছিল। বাপ রে বাপ। লেপটা লেপচা পাইন ফরেস্ট। এত ভাবলাম একটা এত সুন্দর জায়গায় এসে একটু রিলস বানাবো, বাবা এখানে কোনো কানে নেট নেই, নেট কাজই করছে না। এইদিকে তিনটে ইয়ে দেখাচ্ছে, দাগ দেখাচ্ছে, অথচ কোনো কাজই করছে না। কি বলবো আর, সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, সাধারণ যা জায়গাটা দেখো।
তবে বেশি উঁচুতে উঠতে পারবো না,
না না বেশি উঠেছে ওঠা যাবে না। অসাধারণ জায়গা, অসাধারণ, খুব সুন্দর জায়গা। দেখো কিভাবে কুয়াশাগুলো ওখান দিয়ে আসছে, এখান দিয়ে হু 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 করে কুয়াশা, কিরকম ওয়েদারটা চেঞ্জ হয়ে গিয়ে কিরকম কালো হয়ে গেল, অসাধারণ। মানে এগুলো আমি জানি না কতটা আমি ক্যাপচার করতে পারছি, আমার তো নর্মাল একটা ফোন, আইফোনও আমি ইউজ করি না, তো যতটুকু আমি চেষ্টা করছি ততটুকু, তো মানে চেষ্টা করছি তোমাদেরকে ধরা, যতটুকু আমার ক্যামেরায় আনানো যাওয়া সম্ভব। অসাধারণ, মানে সত্যি একবার দার্জিলিং অফবিটটা ঘুরে দেবো। দার্জিলিং এই দেখো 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 দেখো, দার্জিলিং এখন প্রচুর ভিড় হয়, অফবিটগুলো এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে দেখো, জাস্ট মেঘগুলো এত সুন্দর ঢুকছে, মানে এটা দারুণ, দারুণ লাগলো, দারুণ জায়গাটা, অসাধারণ ভিউ।
যাচ্ছে ভিতরে বোঝাতে পারবো
এই ভিউগুলো ফিল করতে হয় সত্যিই তাই, এই ভিউগুলো ফিল করতে হয়, নাথিং আর কিছু না।
হু হু করে মেঘ ঢুকছে।
হু হু করে মেঘ ঢুকছে। আমরা এই লেপচা, কি লেপচা জগৎ, এটা লেপচা জগৎ পাইন ফরেস্ট থেকে চলে এসেছি নেমে নিচে।
মোমো তুলছে, মোমো তুলছে, মোমো তুলছে।
এখন আমরা খাবো হচ্ছে চিকেন মোমো এখানে। ওখানে এই তো বেরিয়ে যাবো, ব্যাস চিকেন মোমো খাওয়া বন্ধ, কারণ না আমি তো এত ময়দা খাই না, আর ময়দার মোমো তো যা অনিয়ম করার কালকে পর্যন্ত, ব্যাস। চলো এবার মোমোটা খাই, ব্যাস তাহলেই হবে। জাস্ট সামনেটা দেখো কি কুয়াশা, ওরে বাবা, গাড়িটা মনে হচ্ছে পুরো কুয়াশার মধ্যে দিয়ে কেটে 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 আমরা যাচ্ছি, পেছন দিয়েই দেখাই, দেখো কি অবস্থা। এ বাবা আজকে হেব্বি কুয়াশা হচ্ছে, হেব্বি কুয়াশা আজকে, বাপরে বাপ খুব কুয়াশা।
আমরা এখন নেমেছি পশুপতি মার্কেটে, এদিক দিয়েই যেতে হয়, এন্ট্রি ফেন্ট্রি করাতে হয়, কিন্তু মনে হচ্ছে পশুপতি মার্কেটে যাবো না, কারণ জিজ্ঞাসা করা যাবে পশুপতি মার্কেট
কেন? এই তো এখান দিয়ে যা কেন তো।
না না, ওখান থেকে বলছে আবার গাড়ি করে ভেতরে মার্কেটে যেতে হবে।
আরে ভেতরের কথা বলছি না, এই তো সাইডে।
না, ও বলছে এখান থেকেই কিনে নিতে যা কেনার।
এইটুকুনি তো ঘুরবো।
পশুপতি মার্কেটে যেতে গেলে এন্ট্রি করাতে হবে, আবার গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে তবে যেতে হবে, আধার কার্ড লাগবে।
আধার কার্ড লাগবে,
এবার আমরা কেউ আধার কার্ড আনিনি, সুকুমারদা যদিও এনেছে।
ওটা নেপালে।
পশুপতি মার্কেট হচ্ছে নেপালে পড়বে, ওই জন্য এই সমস্ত করতে হবে। তো আমরা আনিনি, ওর জন্য যা দেখি এখানে টুকটাক যা পাই দেখি। ও কি সুন্দর, আমি ভেতরে গিয়ে হয়তো করতে পারবো না, কারণ না এখানে গান বাজছে। কি সুন্দর জিনিসগুলো, এই দেখো খুব সুন্দর লাগে। যে এই দোকানটায় ঢুকেছি, কি দারুণ দেখতে কাপগুলো, আমি তো জাস্ট ফিদা হয়ে যাচ্ছি কাপগুলো দেখে। This is cup না, কি দারুণ দেখতে, আমি তো যা একশো টাকা, আমি পাগল হয়ে যাচ্ছি দেখে। দাঁড়াও একটু এবার দেখে নিই, তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার আমি একটু দেখে নিই। আমরা ঢুকে গেছি পশুপতি মার্কেটের ভেতরে। বুঝেছো সুমনদা?
ভিডিও করা যায় কিনা।
দেখো লেখা আছে welcome to Nepal. আমরা ঢুকে গেছি পশুপতি মার্কেটের ভেতরে। আধার কার্ডে ভাগ্যিস মামের কাছে চারজনের আধার কার্ডের পুরো আমাদের ছবি তোলা ছিল, তাই আমরা ঢুকতে পারলাম, না হলে ঢুকতে পারতাম না। এই দেখো, দেখ দিব্যি বেরিয়ে ওদিকে চলে গেল। দারুণ দারুণ লাগছে। এটা হচ্ছে ইয়ে আয়না। পশুপতি মার্কেটে যেতে গেলে বুঝলে সুকুমার দা, এখান থেকে গাড়ি নিয়ে পশুপতি মার্কেটে যেতে হবে। এই যে পশুপতি মার্কেট হচ্ছে এই সিকিম, এই নেপালে। এর ওপরে হচ্ছে welcome to Nepal.
বলছে যদি ওরা বলছে ফিফটি, কিন্তু যদি পারলে যদি
মার্কেটে গেলে গাড়ি নিয়ে যেতে হবে। এখানে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো থেকেই ওই টুকটাক কয়েকটা গিফট হয় না, এ না এই জন্য নিয়ে গেলেই ভালো হতো। ওই খুঁজতে গিয়ে এখন এখানে দাঁড়িয়ে পড়েছি আমরা এই সমস্ত টুকটাক গিফট দেখার জন্য।
কম দাম। ওইখানে দেখছো, ওইখানে দেখছো, এই হ্যাঁ হ্যাঁ
দেখি এবার এখানে পাই কিনা সেই টুকটাক গিফট। চলো এখান থেকে টুকটাক যা কেনাকাটার করা কেনাকাটা হয়ে গেছে। আমরা আর ওইদিকে গাড়ি নিয়ে যাইনি, কারণ টাইমটাও তো দেখতে হবে, তাই ওদিকে আর যাইনি।
নিয়ে নিস।
নিয়ে নিয়েছো রায়নেরটা? তো চলো এবার যাওয়া যাক। চলো হয়ে গেছে। এই যে টুকটাক যা তখন হয় না, লাস্ট মুহূর্তে এসে মনে হয় যায় এর জন্য তো নেওয়া উচিত ছিল, এর জন্য নিলাম না কি ভাববে, ওর জন্য তো নেওয়া উচিত ছিল, ওর জন্য নিলাম না কি ভাববে। আমি এই জিনিসটা পারি না অ্যাভয়েড করতে, তাই কিনতেই হয়। তো যাই হোক হয়ে গেছে নেওয়া। আর কুয়াশাটা জাস্ট দেখো, এখনও স্টিল বারোটা বাজে, কুয়াশার অবস্থা। তো যাই হোক হয়ে গেছে নেওয়া। আর একটা তিখাওয়ালা আচার নিয়েছি, প্রচণ্ড ঝালওয়ালা আচার, অনেকদিন ধরেই খুঁজছিলাম, তো এখান থেকে নিয়ে নিয়েছি। নেপাল বর্ডারটাও দেখা হয়ে গেল আমাদের।
মানে নেপালে একটু ঢুকেও গেলাম আর কি, এরকম ব্যাপার। তো চলো এখন গাড়ির সামনে চলে এসেছি, এখন গাড়িতে ওঠা যাক। তো আমরা এসে গেছি এখন, এখানে তো নো এন্ট্রি লেখা আছে। এটা হয়েছে এই দেখো, বেশি ওপরে উঠবো না কিন্তু। এই যে এটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন, খুব সুন্দর জায়গা, কিন্তু কি বলতো কুয়াশার জন্য না সেভাবে ভিউটা পাওয়া যাচ্ছে না। বললাম না বারোটা বেজে গিয়ে সাড়ে বারোটা বাজে, এখনও প্রচণ্ড কুয়াশায় ঢাকা।
লাইট থাকলে খুব ভালো লাগে,
হ্যাঁ, এখানে রোদ পড়লে রোদ পড়লে এখানটা ভীষণ ভালো লাগতো।
সূর্যটা ঠিকভাবে উঠলোই না।
কিন্তু অতখানি যাবো কি আমরা?
চলো খানিক দূর দিয়ে চলে আস, খানিক দূর যাই, একটা ছবি তুলবো, ছবি তুলে চলে আসবো।
না, খানিক দূর গেলে
অনেক দূর, এখানেই দিলে নর্মাল।
এটাই পুরো, এই যে এই ভাগ ভাগ দিয়ে উঠতে হবে, এইদিকেও তাই, এই ফাঁক ফাঁক থাক আর যেতে হবে না, এই একই
এই যে সামনে। হুম,
হ্যাঁ ওইখানে একই
জিনিস টি গার্ডেন,
একই জিনিস।
জিনিস।
একই জিনিস। এখানটা সামনে একটু দাঁড়াই, একটা ছবি তুলি চলে যাই, কারণ এই কুয়াশায় ভালো ভিউ আসবেও না।
চলো চলো, এই এই
চলো, খুব সুন্দর জায়গা, রোদ থাকলে আর একটু ভালো লাগতো, রোদ নেই, চতুর্দিকে শুধু টি গার্ডেন, চতুর্দিকে শুধু টি গার্ডেন।
এই না, এটা দেখা, এটা দেখা, এটা দেখা, এটা।
এই যে এভাবে এভাবেই চা পাতা তোলে আর কি, মানে
দুটো কুড়ি একটা,
দুটি পাতা একটি কুড়ি।
দুটি পাতা একটি কুড়ি।
এটা যে গোপাল।
তারা টি গার্ডেন থেকে তো বেরিয়ে পড়েছি, বেশি দূর উঠিও নি, কারণ না পুরো কুয়াশায় ঢাকাই ছিল টি গার্ডেনটা। সামনে থেকে দেখলে একটু ভিডিও করে ছবি তুলে চলে এলাম। আর জাস্ট দেখো রাস্তাঘাট পুরো কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না, ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ ওয়েদার এখানে। আমরা চলে এসেছি এখন মিরিক লেকে, লেকে সরি লেকে বলছি, আমরা মিরিক লেকে চলে এসেছি। এখানে প্রচুর ভিড় আছে, ঠান্ডা যে একেবারে নেই তা কিন্তু নয়, জ্যাকেট এখনো পরাই আছে, তাই না মাম? একেবারে ভেবেছিলাম ঠান্ডা থাকবে না, খুলে ফেলতে হবে, গরম গরম লাগছে, কিন্তু তা নয়, বেশ একটা আমেজ আছে। এখনও জ্যাকেটটা খুলতে হয়নি, তবে এরপরে হয়তো খুলতে হবে। ভীষণ সুন্দর একটা ভিউ, ভীষণ সুন্দর একটা জায়গা মিরিক। আমার ওই যে বললাম নর্থ বেঙ্গল তো অনেকবারই ঘোরা, মিরিকটাও ঘোরা, তবে মিরিকে নিয়ে সেকেন্ড টাইম, মিরিকে একবারই এসেছিলাম, একবার না দুবার এসেছিলাম মিরিকে, আর এই এলাম। মিরিকটা আমার খুব একটা মনে ছিল না। তো এই হচ্ছে মিরিকের ভিউ, কেমন লাগছে দেখো, আমার তো বেশ লাগছে। আমার পাহাড় মানেই ভালো লাগে, পাহাড়ের যেখানেই তুমি ফেলে দাও তখনই সেখানেই ভালো লাগে। সুন্দর একটা গার্ডেন, আমি জানি না এর এন্ট্রি ফি আছে মনে হয়, আমরা এটার মধ্যে আর ঢুকছি না। খুব সুন্দর এই গার্ডেনটা, খুব সুন্দর গার্ডেনটা, ভীষণ সুন্দর ফুল গাছগুলো। ওখানে কিছু একজনের মূর্তি আছে, কিন্তু কার মূর্তি আছে আমি এখনো নিজেও ঠিকঠাক রিকগনাইজ করতে পারছি না। যাই হোক, ওদিকে ওরা এগিয়ে গেছে, ওরা মনে হয় বোটিং করবে। তো চলো দেখি যাওয়া যাক, ওরা কোথায় চলে গেল। এখানে সব জায়গায় এখানে প্রচুর দোকানপাট, আর দেখলেই জিনিসপত্র বল কিনতে ইচ্ছে করছে। আমরা প্রচুর জিনিস কিনে নিয়েছি, অনেক অনেক জিনিস আমরা কিনে নিয়েছি, আর এদিকে তাকিয়ে লাভ নেই। মাম দেখ প্যান্টগুলো, তুই তুই চাইলে তোর বাবা কিছু বলবে না, আমি চাইলে তোর বাবা বলবে তোমার এত জিনিস তুমি আবার চাইছো।
মিরিকের এই পরিবেশটা এতটা সুন্দর। আর দেখো এখানে আমি ভয়েস দিচ্ছি পরে বাড়িতে এসে যখন ভিডিওটা এডিট করতে বসেছি, কারণ জানো এখানে একটা সেই কারাওকে মিউজিকে সবাই মিলে গান গাইছিল, যেরকম সেই তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা লাচুং থেকে ফেরার পথে গ্যাংটকে, যেরকম আমিও একটু গেয়েছিলাম, ওখানে ভয়েস দিতে হয়েছিল, ঠিক সেরকমই ব্যাপারটা। এখানে দেখো আবার একটা বাচ্চা ডান্সও করছে, গান বাজছে আর ডান্সও করছে। তো যাই হোক, এই পরিবেশটা মিরিকের বেশ সুন্দর লাগছিল, চতুর্দিকে বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়ার ভাব, আর এই যে গান চলছে এখানে বেশ সুন্দর পুরোনো দিনের গান বাজছিল, বেশ ভালো লাগছিল জায়গাটা, বেশ ভালো লাগছিল। তোমাদেরকে তো আগেই বললাম ওরা হয়তো বোটিং করবে, তাই ওরা বোটিংয়ের জন্য রেডি হচ্ছিলো, মানে উঠছিল বোটে, ওরা বোট করবে প্যাটেল বোট, আর আমরা তো প্যাটেল বোটটা করবো না, তো তার জন্য আর আমরা আর বোটিংয়ের জন্য <clears throat> কোনো রকম কোনো ইচ্ছেও ছিল না আর উঠিও নি, তাই তো এখানে একটু ভিডিও করছিলাম।
সুন্দর লাগছে এখান থেকে, খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে। আমরা চললাম না এখানে, বোটিং করলাম না, কারণ প্যাটেল বোটিং আমার আমার ভয় লাগে একটু, প্যাটেল বোটিংটা আমার ভয় লাগে। আর আমরা ওইখানে যে বোটিং করে এসেছি ওটা খুব ভালো, স্পিড বোটটা আমরা ঘাটশিলা যেটা বোটিং করে এসেছি, দারুণ স্পিড বোটটা, খুব সুন্দর লাগছে ভিউটা।
ওই স্পিড স্পিড
এত গান চলছে না তাই বেশি ভিডিও করতে পারছি না, কারণ পরে তো সব ভয়েস দিতে হবে, ওই সময় কোথায় থাকবো না থাকবো। খুব ভালো লাগছে। চলো এখানে শশা কাটা হচ্ছে, মাম খাবে শশা, ও খাবে না মোমো। আর রায়ান, আমি আর ওর বাবা আট পিস মোমো আছে, এক প্লেট মোমো আট পিসের জন্য, কারণ ওরা যেহেতু বোটিং করছে একটু খেতে দেরি হবে, আর প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের, তো ওর জন্য এখন একটু খাই। এই দারুণ জায়গা, দারুণ জায়গা। এখানে আমরা চা খাচ্ছি, এত গান বাজে মোমোটা দেখাতেই ভুলে গেলাম। চলো গানটা হচ্ছে তো একদম তাই ব্লগ করতে পারছি না এখন। এই যে বসে আছি, মোমোটা খুব টেস্ট, ওয়েদারটাও ভালো, একটু একটু রোদও উঠছে।
মোমো খেলাম, খুবই টেস্টি ছিল।
যাই হোক চলো দেখি এখন কখন হয় কি হয়, তারপর যাবো খেতে। আমরা এখন মোমো টোমোকে আবার একটু ঘুরু ঘুরু করতে এসেছি, দেখি জিনিসপত্রগুলো কেমন লাগে। দেখতে তো খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে।
ব্লেজার নেই, শল আছে আর এরকম।
ও ব্লেজার নেই। আর এই যে শার্ট, এগুলো হচ্ছে ইয়ে শার্ট মানে কটসুল শার্ট क्या? हाँ कटसुल का शर्ट है। ये कितने का है?
ছোটদের চারশো আর বড়দের পাঁচশো।
ও রায়ানের জন্য এই শার্টটা দেখেছি, এই যে এই শার্টটা, এই শার্ট কটসুল দেখি তো। যাই হোক যাই হোক, এই যে আমরা খেতে বসে গেছি।
হুম, পারবি খেতে, ভালো হবে এখানে। দেখ না, দু রকম সবজি আছে,
ভাত ভেজ নিয়েছি, ভেজ থালি নিয়েছি আমরা, তাই তো? ভেজ
ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, একটা পাঁচমিশালি সবজি সয়াবিন দিয়ে,
তা বলে যত চাইবেন তত পাবেন।
আর ইয়ে
ডিমের অমলেট নিয়েছি, ব্যাস এটাই খেয়ে নিই আমরা। এই যে চলে এসছে খাবার, চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলে ওনারা কি সুন্দর গান গাইছে, খেয়ে উঠে বেরিয়েই দেখলাম গান গাইছে, তাই একটু ভিডিও করলাম। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়াশরুম থেকে ফ্রেশও হয়ে নিয়েছি একটু। এবার যাব হচ্ছে গাড়িতে, তারপর রওনা দেবো এনজেপির পথে। সত্যি কথা বলছি এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে পৌঁছবো, তাই না মাম? মনে হচ্ছে হ্যাঁ একটা ফোঁটা মনে হচ্ছে যদি এক্ষুনি বাড়িতে পৌঁছে যেতে পারতাম ভালো হতো, ইমিডিয়েট, একটা ফোঁটাও আর ভালো লাগছে না। তো যাই হোক চলো যাওয়া যাক বাড়ির দিকে। বাড়ির দিকে মানে গাড়ির দিকে, বাড়ির দিকে তো এখন না, বাড়ি যেতে যেতে এখনও অনেক দেরি, কালকে ভোর। চলো যাওয়া যাক। আমরা এবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, প্রায় বিকেল তিনটে বেজে গেছে, তারপরেও জাস্ট দেখো কীরকম কুয়াশা। মাঝখানে একবার পরিষ্কার হলো, আবার যত নিচের দিকে নামছি বাপরে বাপ কি কুয়াশা, পুরো সাদায় ঢেকে গেছে। পৌনে চারটে মতো বাজে। রায়নের রায়নের বাবা এই যে ব্রেক নিতে গেছিলো, ওর জন্য গাড়িটা একটু দাঁড়িয়েছে। আমিও ঘুমিয়ে পড়েছিলাম পুরো, এত ঘুম পাচ্ছে না, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখনও যেতে প্রায় ঘন্টাখানেক লাগবে না সুকুমার দা? সাড়ে পাঁচটা বাজবে বলছে, প্রায় দেড় ঘন্টা এখনও যেতে। চলো চলে এসেছি এনজিপি স্টেশনে, একদম শেষের পথে ট্যুর। ওই যে বললাম ট্যুরের শেষের সময় তখন মনে হয় বাড়ি কখন যাবো, বাড়ি কখন যাবো, তখন আর ট্রেনের মানে ট্রেন জার্নিটুকুও ভালো লাগে না, মনে হয় একদম যেন হুশ করে বাড়িতে চলে যেতে পারতাম ভালো হতো, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো চলে এসেছি এই যে এনজিপি স্টেশনে। এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, লাগেজ টাগেজ নামানো হয়েছে। এবার আমরা দেখি কিভাবে স্টেশনে যাওয়া যায়। স্টেশনে যাব, ট্রেন আছে আটটা সাড়ে আটটা না আটটা কুড়িতে, জানি না কীভাবে এতক্ষণ কাটাবো, দেখা যাক। হয়তো উনোই খেলবো, কিন্তু আগে তো জায়গা পেতে হবে, তবে তো উনো খেলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর উনো খেলা যাবে না। তো যাই হোক চলো পরে আসছি। যুদ্ধ করে আমরা স্টেশনের ভেতর ঢুকেছি, লিটারালি যুদ্ধ করে। যাই হোক চা নিয়ে নিয়েছি, বিস্কিট, আর ওরা ওইদিকে বসে আছে, এইদিকে সব দাঁড়িয়ে আছে। এই যে সুজাতা আছে এদিকে, দিয়ে চলো চাটা খেয়ে নি। গিয়ে সুকুমার দা আর ও গেছে ডিনারটা আনতে। এখানে এই যে উজা শ্রীতম, বারবার আমি উজান বলে দিচ্ছি, শ্রীতম, রায়ান আর মাম খেলছে উনো। এদিকে আমি আর সুজাতা বসেছি, সুজাতা আমারই ব্লগ দেখছে, আমি ব্লগ এডিট করছি। আর এখানে এই মাইকটা এত ভ্যাবা ভ্যাবা করে বেজে উঠছে যে আমি ব্লগটা ঠিকঠাক এডিটই করতে পারছি না। এই হচ্ছে এখন স্টেশনের পরিস্থিতি। যাই হোক চলো আবার ব্লগটা আমি এডিট করতে বসি, ওরা খেলুক ব্যাস। এবার তো কালকে থেকে যে যার বাড়িতে।
এদিকে সুজাতাও আছে, আর ওরা তো আনতে গেছে, দেখি ওরা কি আনে ডিনারে। চলো একটু আমি ব্লগটা এডিট করে নিই। বাজে এখন সাতটা চব্বিশ, আমরা এখনও বসে আছি, ওরা খেলছে, ওরা এখনও খাবার নিয়ে আসেনি। আমি ভিডিওটাকে এডিট করলাম কালকে, দেখি ওরা কখন আসে খাবার নিয়ে। প্রচণ্ড জলও তেষ্টা পেয়েছে, আর ভালো লাগছে না। ট্রেন দিলে ট্রেনে উঠতে পারলে এখন বাঁচি। প্রচণ্ড মশার, আমি পুরো ব্ল্যাক পরা, আমাকে মশাটাও বেশি কামড়াচ্ছে। যাই হোক চলো দেখি ওরা কখন আসে, কি খাবার নিয়ে আসে। যে দার্জিলিং মেল ঢুকছে ওদিক দিয়ে, আমাদের তো পদাতিক দেরি আছে, এখন দার্জিলিং মেল ঢুকে গেল। রায়ন বহু চট্টামো করে, খুব চট্টামো করে। হ্যাঁ রায়ন ভীষণ চট্টামো করে। আর দার্জিলিং মেল ঢুকে গেল। দেখো কত লোক চলে এসছে, কারণ না এই প্ল্যাটফর্মে এখন ঢুকবো হচ্ছে সরাইঘাট। সরাইঘাট বেরিয়ে গেলে তবে আমাদেরটা ঢুকবে। কত লোক হয়ে গেছে, প্রচুর লোক হয়ে গেছে। আর আমাদের ডিনারও চলে এসছে। আমাদের ডিনারে আজকে আছে ও বাবা চিকেন বিরিয়ানি আছে, তার সাথে রায়তা, স্যালাড, আবার কোল্ড ড্রিঙ্কস এনেছে না, কোল্ড ড্রিঙ্কসটা কই? তার মধ্যে এই যে কোল্ড ড্রিঙ্কস এনেছে, একদম পুরো ফুল ক্যালোরি, ক্যালোরি বার্ন করেছি, দেখিয়েছে ফোন, এই ঘড়ি, আবার ক্যালোরি নিয়ে চলে এসছে। যাই হোক এই যে ওরাও চলে এসছে, এদিকে সরাইঘাটও ঢুকে গেছে। ট্রেনে উঠে পড়েছি, সব লাগেজপত্র গুছিয়ে একটু ওয়াশরুমে গিয়েছিলাম আমি আর মাম, দিয়ে এসে দেখলাম ট্রেনটা ছেড়েও দিল। তো যাই হোক ডিনারটা দেখিয়ে দিলাম, ডিনারে কি আছে। এখন ফোনটাকে একটু চার্জে, না পাওয়ার ব্যাংকে ঠিকঠাক চার্জ আছে না ফোনে ঠিকঠাক চার্জ আছে, দুটোকে আগে চার্জে দিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আসছি। আর যদি পসিবল হয় বিরিয়ানি প্যাকেটটা খোলার পর তোমাদেরকে দেখিয়ে দিই একটু, এখান থেকে বিরিয়ানি জানি না কেমন খেতে কী ব্যাপার, খেয়ে নিই, বা খাওয়ার সময় যদি সময় হয় তাহলে আসছি। আর এই যে এই যে মাম, আর এই যে ওর বাবা আর ইয়ে। যাই হোক চলো এখনকার মতো টাটা, পরে আসি, ফোনটা আগে চার্জ হোক। তারপর চলো বসে গেছি খেতে। কিরে রায়ন কেমন হয়েছে বিরিয়ানিটা? ভালো হয়েছে? চলো এদিকে আমার আর মামের খেয়ে নি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমোতে যাব। তো একেন বাবুকে দিয়ে আমাদের মানে যাওয়ার দিন শুরু করেছিলাম, আমি একেন বাবুকে দিয়েই আবার শেষ করব, আমাদের একেন বাবু আর কি। তো যাই হোক সুকুমারদা বলো ট্রিপটা কেমন হলো আমাদের? হ্যাঁ তাহলে তুমি তো যেতে চাইছিলে না কালাপাত্থার, টেনশন করছিলে সুজাতাকে নিয়ে আর শ্রীতমকে নিয়ে, তাহলে কালাপাত্থার না গেলে মিস করতে। আলটিমেটলি তো খুব কোনো অসুবিধা কারোরই হয়নি আমাদের, সে তো একটু অত উঁচুতে শ্বাসকষ্ট ওটা তো হবেই, ও তার জন্য তো আমরা অক্সিজেন নিয়েই গেছিলাম। তো যাই হোক
না একটু একটু এটাই কথা হচ্ছিল যে ওটা পাঁচ জায়গায় হোটেল, খাওয়া দাওয়া, একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর, হ্যাঁ, তারপরে সানরাইজ।
সানরাইজ,
মানে সানরাইজটা আমরা দেখতে পারলাম টাইগার হিলে ওই ওয়েদারে।
বাতাসের লুপে ট্রেন।
বাতাসিয়া লুপের ট্রেন দেখার কথাই না ওই সময়।
কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘাটা পরিষ্কার দেখতাম না এত।
না, কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাইনি, দেখাতেও পারলাম না বাচ্চাগুলোকে, এত কুয়াশা, এত কুয়াশা।
জুতো খোল, দেখে জুতো পরে দেখবি।
না না, শুতে চলে যাবে, এই তো এবার শুতে চলে যাবে ও। তো যাই হোক, আমাদের ট্রিপ এখানেই শেষ এবছরের মতো। আবার নেক্সট ট্রিপে তখন দেখা যাবে কোথায় কি হয় না হয়।
হ্যাঁ,
তো এভাবে আজকের দিন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ট্রিপের ব্লগ আজকে এখানেই শেষ হচ্ছে।
বিহারে ঢুকে গেল।
হুম, বিহার ঢুকে গেল।
কিষানগঞ্জ।
হ্যাঁ
বিহার।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, চলো আজকের মতো tata, bye bye, good night. ভালো লাগলে like, comment, share, subscribe, follow করে দিও। Tata, good night.
আসি যা।
টাটা করে দাও সুকুমার দা। হুম হুম।